নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। নভেম্বর মাস অলরেডি শুরু হয়ে গেছে, আর এই নভেম্বর মাসে এই সাত রাশির জাতক ও জাতিকার সোনার কপাল হতে চলেছে। হ্যাঁ, এটাই আমি থাম্বনেলে লিখেছি, কারণ এই নভেম্বর মাসটা আপনাদের জন্য এক্সট্রিমলি শুভ হতে চলেছে, বিশেষ করে এই সাতটি রাশির জাতক ও জাতিকার। কি হবে আপনাদের এই নভেম্বর মাসে সেটাই আমি বিস্তারিত জানাতে চলেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। প্রথমত এই যে নভেম্বর মাসে যে রাশিগুলির নাম বলবো তাদের আর্থিক জায়গাটা যথেষ্ট উন্মোচন হতে চলেছে। অর্থাৎ যাদের লোন রয়েছে, প্রচুর লোন, সেই লোনটা কিন্তু কমতে চলেছে। দূরযাত্রা বা ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। মানসিক টেনশনের জায়গাটা কাটতে চলেছে। ভ্রমণ, হ্যাঁ, ভ্রমণের জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে এই সাত রাশির জাতক ও জাতিকার। এছাড়াও আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকেও কিন্তু রিলিফ পেতে চলেছেন। হ্যাঁ, এই সাত রাশির জাতক ও জাতিকারা কি হবে এক এক করে আমি তো অলরেডি বলে দিলাম। এবার আমি বিস্তারিত সেই সাতটি রাশির নাম বলতে চলেছি যাদের জীবনে সোনার কপাল হতে চলেছে। সোনার কপাল নামটা শুনলে কিন্তু ভালো লাগে আমাদের। আমরা প্রত্যেকে কিন্তু কপালটা করে এসেছি এবং এই কপাল আমাদের জীবনে কিন্তু অনেক দূর এনে দেয়। কারণ বলে না কথায় যে কপালে না থাকলে ঘি, ঠকঠকালে হবে কি। অর্থাৎ এই কপালটা কিন্তু কেউ কারো খেতে পারে না। এই নভেম্বর মাসে সোনার কপাল হচ্ছে এই সাতটি রাশির, যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, আপনি যদি কর্কট রাশির জাতক ও জাতিকা হন তাহলে এই নভেম্বর মাস আপনাদের জন্য যথেষ্ট সুখকর হতে চলেছে। আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পেতে চলেছে। দৈনন্দিন ইনকামের সোর্স বৃদ্ধি পেতে চলেছে।
এবং মানসিক টেনশন কাটতে চলেছে। অর্থপ্রাপ্তি আপনাদের প্রবল সম্ভাবনা রয়েছে কর্কট রাশির জাতক ও জাতিকাদের। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। হ্যাঁ, আপনি যদি কন্যা রাশির জাতক ও জাতিকা হন তাহলে এই নভেম্বর মাস আপনাদের জন্য যথেষ্ট সুখকর হতে চলেছে। অর্থাৎ আপনাদের আর্থিক সচ্ছলতার পাশাপাশি ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সন্তান প্রাপ্তি, হ্যাঁ, সন্তান প্রাপ্তি আপনাদের ক্ষেত্রে কিন্তু হতে চলেছে। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, আপনি যদি ধনু রাশির জাতক ও জাতিকা হন তাহলে আপনাদের ক্ষেত্রেও এই নভেম্বর মাস যথেষ্ট পরিমাণে সুফল এনে দিতে চলেছে এবং আপনাদের দীর্ঘদিনের অপ্রত্যাশিত টাকা বা অর্থ, যে অর্থ আপনি দীর্ঘদিন ধরে পাবেন ভাবছিলেন, পাচ্ছেন না, সেই অর্থ কিন্তু আপনারা পেতে চলেছেন। হ্যাঁ, যদি আপনি ধনু রাশির জাতক ও জাতিকা হন। এছাড়াও আপনাদের ধর্মীয় যাত্রা বা দূরযাত্রার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, আপনি যদি বৃষ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে এবং ব্যবসা ক্ষেত্রে 2 গুণ থেকে 3 গুণ ইনকামের সোর্স বৃদ্ধি পেতে চলেছে। যারা অনলাইন বা কনসালটেন্সির কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ, যদি আপনি বৃষ রাশির জাতক ও জাতিকা হন। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। হ্যাঁ, মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে এই নভেম্বর মাস আপনাদের জন্য যথেষ্টই সুখকর মাস হতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক সচ্ছলতা এবং মানসিক টেনশন অনেকটাই কাটতে চলেছে এবং দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হতে চলেছে আপনাদের। এর পরবর্তী 6 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হন তাহলে এই নভেম্বর মাস আপনাদের জন্য যথেষ্ট শুভ ফল এনে দিতে চলেছে। চাকুরি ক্ষেত্রে প্রমোশন বা পদোন্নতির জায়গাটা রয়েছে। এছাড়াও দীর্ঘদিন ধরে যে অর্থ আপনি পাচ্ছিলেন না সেই অর্থ কিন্তু পেতে চলেছেন। প্রমোশনের জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও এই সময় আকস্মিক অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। এবার সর্বশেষ 7 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হন তাহলে নভেম্বর মাস আপনাদেরও সোনার কপাল হতে চলেছে। অর্থাৎ আপনারাও কিন্তু আর্থিক সচ্ছলতা পেতে চলেছেন, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং দৈনন্দিন ইনকামের সোর্স বৃদ্ধি পেতে চলেছে আপনাদের। হ্যাঁ, তাই রেডি হয়ে যান। নভেম্বর মাসের আজকে 2 তারিখ, গোটা নভেম্বর তো পড়ে রয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।